নমস্কার। ভাবার্থ রত্নাকর আমরা পড়ছি এবং বৃষ লগ্ন, অলরেডি মেষ লগ্ন সম্পর্কে আমরা জেনে নিয়েছি। মেষ লগ্নের অধ্যায় আমরা কমপ্লিট করে দিয়েছি ভাবার্থ রত্নাকরে। এবার বৃষ লগ্ন, আগেও আমি বলেছি, এখানেও আমরা সেটাই জানবো যে আমরা নর্মাল যেভাবে কুষ্ঠি দেখি বা গ্রহ যেভাবে বিচার করি তার থেকে কিছু অন্যরকম ফল যেগুলো হয় সেই জিনিসগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয় ভাবার্থ রত্নাকরে। আমরা কিন্তু এমন অনেক কিছু ফল ভাবি এটা তো হওয়ার কথা, এটা কেন হলো না, তো সেই জিনিসগুলো কেন হয় সেই রকম টাইপেরই কিন্তু শ্লোক ভাবার্থ রত্নাকরে তুলে ধরা হয়, একটু অন্যরকম ব্যতিক্রম বা যেটা আমরা বুঝতে চাই না। সুতরাং ভিডিও খুব মনোযোগ সহকারে দেখবেন। যাদের বৃষ লগ্ন তারা তো অবশ্যই দেখবেন প্রত্যেকটা ভিডিও ভাবার্থ রত্নাকরের বৃষ লগ্নের। আর যারা জ্যোতিষ শিখতে চান তাদেরকে বলবো প্রত্যেকটা ভিডিও দেখবেন, মেষ কি বৃষ কি প্রত্যেকটা যে কোনো লগ্নের ভিডিও দেখবেন। আর যদি আপনার অন্য কোনো লগ্ন হয় তাও যদি আপনি এই ভিডিও দেখেন তাহলেও আপনি বলবো দেখতে থাকুন, শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো এখানে আমরা আগের অধ্যায়ে জেনেছিলাম যে বৃষ লগ্নে শ্লোক ছিল যে বৃষ লগ্নে তু জাতস্য গুরুর সোম সুতস্য চ, যদি বৃহস্পতি এবং বুধ সম্বন্ধ তৈরি করে এবং বা দৃষ্টি দ্বারা হোক বা যে কোনো রকম সম্বন্ধ তৈরি করে সেক্ষেত্রে প্রবল ধনদায়ী হয়, সেটা আমরা জেনেছিলাম। এখানে কি বলেছে, সেই আগের শ্লোকটার মতনই কিছুটা মিল আছে। বলছে কুজেন সহ সম্বন্ধ বিকশিত বা ভবেদ্যদি, যদি কুজ, কুজ মানে মঙ্গলের কথা বলা হয়েছে, মঙ্গল যদি সহ সম্বন্ধ তাদের সাথে সম্বন্ধ করে বুধ বৃহস্পতির সাথে, বিকশিত বা ভবেদ্যদি যদি দৃষ্টিও দেয়, বিশেষ ধন সংপ্রাপ্তি না প্রাপ্নতি না সংশয় হয়। এখানে যে বিশেষ ধন প্রাপ্তির কথা বলা হয়েছিল আগের শ্লোকে, সেই ধন প্রাপ্তি কিন্তু এখানে হবে না। আগের শ্লোকটা ছিল শ্লোক সংখ্যা 5, এখানে শ্লোক সংখ্যা 6। কারণটা কি দেখুন, এখানে কি ছিল, বুধ ছিল ধনস্থানের অধিপতি এবং বৃহস্পতি ছিল কারক। এই দুজন মিলে আমরা জেনেছিলাম যে কোনো ঘরের অধিপতি এবং সেই ঘরের কারক যদি সম্বন্ধ তৈরি করে তাহলে সেই ঘর বলবান হয়ে যায়, এটা আমরা জেনেছিলাম। তাহলে বুধ ছিল ঘরের অধিপতি ধনস্থানের এবং বৃহস্পতি কারক, তো সেখানে বলবান হওয়াটা স্বাভাবিক। কিন্তু মঙ্গল এখানে সপ্তম স্থানের অধিপতি এবং একাদশ স্থানের অধিপতি। ধরুন এটা বৃষ লগ্ন যদি হয় তাহলে এখানে কত নম্বর লেখা হয়ে যাবে, এখানে 1 হয়ে যাবে, 2 3 4 5 6 7 8 9 10 11 এবং 12। দেখুন মঙ্গলের রাশি কোথায় পড়ছে, বৃশ্চিক এবং মেষ, সপ্তম এবং দ্বাদশ স্থান পড়ছে বৃষ লগ্নের ক্ষেত্রে। তাহলে আপনি বলবেন কত সুন্দর তো কেন্দ্রস্থানের অধিপতি মঙ্গল, তাহলে মঙ্গলের প্রভাব যদি থাকে সেখানে তো ভালো হওয়ার কথা।
কিন্তু না, মঙ্গল এখানে দ্বাদশ স্থানের প্রভাবও দেবে, যেখানে বসবে সেখানে দ্বাদশ স্থানের প্রভাব নিয়েও বসবে। কারণ মঙ্গলের যে মূল ত্রিকোণ রাশি, মূল ত্রিকোণ রাশি কাকে বলে এগুলো আমি বেসিক শিক্ষায় মানে জ্যোতিষ শিক্ষায় এগুলো পড়িয়েছি, আপনারা জানেন। মূল ত্রিকোণ রাশি যেটা রয়েছে মেষ রাশি, সেটা দ্বাদশ স্থানে রয়েছে এবং মূল ত্রিকোণ রাশির ফল বেশি করে করে যে কোনো গ্রহ, তাহলে দ্বাদশ স্থানের ফল নিয়ে ফলও দেবে সে মঙ্গল। যদি সাথে বসে বা দৃষ্টি দেয় দু জায়গাতেই প্রবলেম তৈরি করবে। বৃহস্পতি এখানে কি? বৃহস্পতি এখানে অষ্টম স্থানের অধিপতি ধনু এবং মীন এবং একাদশ স্থানের অধিপতি, তাহলে ইনকাম, আয়, লাভ এই স্থানের অধিপতি, সাথে অষ্টম স্থানের অধিপতি, ঠিক আছে। কিন্তু বৃহস্পতি শুভ গ্রহ, বৃহস্পতি ধন স্থানের কারক গ্রহ, ধন স্থানের অধিপতি এবং কারক যদি একসাথে জুতি করছে, সম্বন্ধ তৈরি করছে, দৃষ্টি বিনিময় যে কোনো কিছু সম্বন্ধ তৈরি করছে, সেক্ষেত্রে সেটা অত্যন্ত ভালো। এবং বৃহস্পতি শুভ গ্রহ, যতই অষ্টম স্থানের অধিপতি হোক, বৃহস্পতিকে এই যোগ যদি তৈরি করে বুধ এবং বৃহস্পতি বৃষ লগ্নে, তাহলে বৃহস্পতিকে ভালো ফল দিতেই হবে, কিছু করার নেই। কিন্তু মঙ্গলের এখানে কোনো বাধ্যবাধকতা নেই। মঙ্গল এখানে না তো লগ্নের মিত্র, লগ্নপতির মিত্র, না কোনো ত্রিকোণ স্থানের অধিপতি। ত্রিকোণ স্থান মানে কি? লগ্ন, পঞ্চম বা নবম স্থানের অধিপতি। দ্বাদশ স্থানের অধিপতি রয়েছে, দ্বাদশ স্থানের ফল মঙ্গল করবে। অশুভ গ্রহ মানে দৃষ্টিতেও প্রবলেম থাকবে। তার মানে মঙ্গলের এখানে কোনো প্রবলেম নেই, বাধা নেই অশুভ ফল দিতে, একদম নির্দ্বিধায় অশুভ ফল দেবে। তার মানে এই যে যোগটা বলা হয়েছে বুধ এবং বৃহস্পতির, এই যোগটা যত অশুভ গ্রহ মুক্ত হবে, অশুভ গ্রহ দৃষ্টি থেকে মুক্তি থাকবে, অশুভ গ্রহ সাথে না বসবে, তত সেই যোগটা বেশি ফলপ্রদ হবে। এখানে যদি মঙ্গলের মতো গ্রহ বুধ বৃহস্পতির সাথে বসে যায় বা দৃষ্টি দেয়, প্রবলেম ক্রিয়েট করবে। যদি শনি বসে যায়, এখন শনি যদি বৃষ লগ্নে বসে, সাথে বসে বুধ বৃহস্পতির সাথে, সেক্ষেত্রে সাথে বসলে ফল আরও প্রবল হবে, মানে আরও ভালো হবে, বুস্ট হয়ে যাবে। কারণ শনি এখানে দশম, শনি এখানে নবম এবং দশম স্থানের অধিপতি, মানে ভাগ্যস্থান এবং কেন্দ্রস্থানের অধিপতি। অর্থাৎ শনি যেখানে বসবে বৃষ লগ্নে, সে ভাগ্যস্থান এবং কেন্দ্র মানে দশম স্থানের ফলাফল নিয়েই সেখানে বসবে এবং সেখানে সেই রকমভাবেই ভালো ফল দেবে। কিন্তু শনির দৃষ্টিতে কিন্তু প্রবলেম থাকবেই, যেখানে যেখানে দৃষ্টি দেবে। এখন বুধ বৃহস্পতির এই যোগটার, শুভ যোগটার উপর যদি দৃষ্টি দেয়, বুধের তো কম হানি হবে, কারণ বুধ মিত্র, কিন্তু বৃহস্পতির হানি করে যাবে, সক্ষম হয়ে যাবে তার হানি করতে, প্রবলেম এখানে তৈরি হবে। কিন্তু মঙ্গলের কথা বিশেষ কেন বললাম, কারণ মঙ্গল হলো ফোর্স, বল। যে কোনো কাজ যখন করবে একদম শক্তির সাথে করবে, ফোর্সের সাথে করবে। তাহলে আপনাকে দেখতে হবে যেই গ্রহটার কথা বলছি সেই গ্রহটা কোন ঘরের অধিপতি, সেই গ্রহটা কে, সেই গ্রহের কারক তত্ত্ব কি, সেই গ্রহ শুভ গ্রহ না অশুভ গ্রহ, এই জিনিসগুলো দেখুন। আরেকবার শুনুন, আপনাকে দেখতে হবে যেই গ্রহের কথা বলছি সেই গ্রহটা কোন স্থানের অধিপতি। যেমন মঙ্গল এখানে দ্বাদশ স্থানের অধিপতি। শনির কথা বললাম, শনি নবম এবং দশম স্থানের অধিপতি হওয়ার জন্য সে যেখানে বসবে সেখানে কিন্তু ভালো ফল করবে। তাই আপনাকে দেখতে হবে যে গ্রহটা কোন স্থানের অধিপতি, গ্রহটাকে, সেই গ্রহের কারক তত্ত্ব কী আছে, মানে শুভ কারক তত্ত্ব রয়েছে না অশুভ কারক, মানে স্বভাবের গুণাগুণের মধ্যে কি কি রয়েছে, সেই গ্রহটা শুভ গ্রহ না অশুভ গ্রহ, এইগুলো আপনাকে দেখতে হবে। তাহলে মঙ্গল এখানে ফোর্সের সাথে কাজ করবে, অশুভ গ্রহ। এক্ষেত্রে এরকম যোগ যদি তৈরি হয় যে ধনযোগ ভঙ্গ করছে মঙ্গল, তাহলে এক্ষেত্রে জাতকরা যদি কোনো জায়গায় টাকা নিবেশ করছে, জুয়া, সাট্টা, লটারি, শেয়ার বাজার, সেখানে নিবেশ করছে, সেখানে দেখা যাবে যে তার পয়সা কিন্তু ডুবে যাচ্ছে। সে এসে বললে যে স্যার আমার এরকম প্রবলেম হচ্ছে, এই কি করা যায়? কারণ তার যোগটাই সেরকম তৈরি হয়ে রয়েছে যে তার শেয়ার বাজার, জুয়া, সাট্টা, লটারি এসবে তার টাকা ডুবে যাবে। এক্ষেত্রে মঙ্গল আরও ফোর্সের সাথে কাজ করে, তাই এখানে ওই 100 টাকা আজ কালকে 50 টাকা লস হলো এইরকম ভাবে না, একদম ফোর্সের সাথে ভালো টাকা লস করিয়ে দেবে, কারণ মঙ্গল ফোর্সের সাথে কাজ করে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টে, এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আপনার লগ্নের ভিডিও এই ভাবার্থ রত্নাকরে আপনিও পাবেন ভবিষ্যতে, এবং লগ্নভিত্তিক অনেক ভিডিও আমার অলরেডি এই চ্যানেলে ছাড়া রয়েছে, ঠিক আছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনি যদি জ্যোতিষ শিক্ষার জ্ঞান থাকে তাহলে বলবো যে ভিডিও দেখে ঠিক আছে কমেন্ট করছেন অসুবিধা নেই, কিন্তু জ্যোতিষ শিক্ষার জ্ঞান ঠিকমতো নেই একদম বলবো তাদের যে কমেন্টটা করছেন একটু বুঝে শুনে করবেন। যে কমেন্টটা করছেন যে কমেন্টটা কি সঠিক কমেন্ট করছি, অনেক বাজে কথা বলে ফেলছেন না বুঝে। যাই হোক, আমি তাদেরকে বলবো যে আপনারা একদম প্রথম আমার যে প্রথম ভিডিও ছাড়া রয়েছে ফলিত জ্যোতিষ 1 থেকে শুরু করে যে বাকি যে ভিডিওগুলো ছাড়া রয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনিও শিখতে পারবেন, বুঝতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।